আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান নূর, আমি বিশেষ করে একটা প্রোডাক্ট নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা হচ্ছে একদমই ইনোভেটিভ, যেটা হচ্ছে আমরাই প্রথম মার্কেটে লঞ্চ করতেছি, এবং সেটা হচ্ছে আলু ভর্তা।
বোম্বে সুইচ থেকে বলছিলাম।
হ্যাঁ, তো আজকে আমি দেখাবো শর্ট টাইমের ভিতরে আপনারা মেকিং করতে পারেন। So let's do it. তো আমি যদি মেইন প্যাকেটটা খুলি, এর ভিতরে আমাদের সব ইনগ্রেডিয়েন্টসগুলো পাবো। প্রথমে যদি আমরা যেভাবে আলু ভর্তা করি, সেটা হচ্ছে আমরা হচ্ছে ফ্রাইড চিলি, তারপরে হচ্ছে ফ্রাইড অনিয়ন, তো সব কিছু দেওয়া আছে। তো আমি স্টেপ বাই স্টেপ এক একটা করে আমি বানাচ্ছি, আশা করি আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে। সো প্রথমে যদি আমি ফ্রাইড অনিয়নের প্যাকেটটা খুলি, প্লিজ। আমাদের হচ্ছে একটা ভাজা পেঁয়াজ আর কি, যেটাকে বলি, আমি পুরাটা আর কি নিয়ে নিচ্ছি বাটিতে,
একটু নিচে।
পুরাটাই দিয়ে দিলাম।
হুম, give it to me.
তারপরে এটা হচ্ছে ভাজা মরিচ, শুকনা ভাজা মরিচ। হ্যাঁ, মনে হয় রেজা আরেকটা মরিচ লাগবে আর কি, একটু কম হয়ে যাচ্ছে মানে অনিয়নের তুলনায়।
Okay, definitely. একটা দিবেন আর একটা দিবেন।
ভাই যেভাবে
আরেকটা দিতে পারেন, হ্যাঁ আরেকটা দিতে পারেন, টোটাল পাঁচটা দিলাম।
ওকে। হুম।
তারপরে আমাদের কি আছে আরো হচ্ছে
অয়েল।
অয়েল, রাইট, আমাদের হচ্ছে সল্ট, লবণ, তারপরে হচ্ছে সরিষার তেল, যেটা হচ্ছে আলু ভর্তা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার সরিষার তেলে অনেকটা স্বাদ বাড়ায় দেয়। তো সরিষার তেল we can skip this on. একটু কেটে নিচ্ছি, একটু রেজা হেল্প করবেন, এটা একটু হাতে নেন, আমি আগে সল্টটা দিই, কারণ এটা সল্টটা আগে না দিলে মিক্সড হবে না।
এটা পরে তেল পরে দে।
চারজন পর্যন্ত এনাফ সল্ট।
বা পুরোটা মিক্স আপ করে ফেলেন ভালোভাবে। এবার সরিষার তেলটা দেন।
একদম
সরিষার তেল পুরোটা দিন না, হ্যাঁ, একটু
পরে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
না, আগে একটু দিয়ে মিক্স আপ করেন।
হালকা একটু দিব, পরে আবার একটু দেব, যেন এটা যেন একটু মিক্সড হয়। চলে মিক্স করে ফেলছি। এখন হচ্ছে মেইন যে পার্টটা হচ্ছে মানে আলু ভর্তার, এটা হচ্ছে আলু বা পটেটো ফ্লেক্স, এটা আর কি দিব। এবারে হচ্ছে আমি একটু মিক্স করে আমাদের যেগুলো দিয়েছিলাম আগে, হচ্ছে পেঁয়াজ ভাজা, তারপরে হচ্ছে মরিচ ভাজা, এখন হচ্ছে আমরা বাকি অয়েলটুকু দিব। অয়েলটুকু দিয়ে
আগে পানি দেন।
পানি দিলে পরে পানির উপর ভাসবে অয়েল।
তেল ভাসবে না,
না, এটা শক্ত হয়ে যাবে।
নিয়ে নিবে পানি।
এখানে কি?
গ্রামের মতন লাগে যে এখানে যে কোয়ান্টিটি ওই পরিমাণ আর কি মেজারমেন্ট করে আর কি দেওয়া হয়েছে।
পানির স্কেলটাও দেখা যায়।
এখানে আপনার স্কেল দেওয়া আছে ওয়ান ফিফটি এম এল পর্যন্ত।
রাইট,
তো আপনি নিচে যত আসবেন এটা হচ্ছে ওয়ান ফোরটি এম এল। আমি ওয়ান ফোরটি এম এল পানি এখানে দিয়েছি।
কষ্ট কমে গেছে। ব্যাচেলারদের
বেসিক্যালি আমাদের এই প্রোডাক্ট ক্যামেরায় একেবারে আমাদের বাসা বাড়িতে যে আলু ভর্তা করি না ওই রকমেরই, কিন্তু এখানে হয়তো ভিডিওতে আপনারা ঘ্রাণ পাচ্ছেন না, বাট এখানে আমরা যারা আছি সবাই কিন্তু একবারে হোমমেড যে আলু ভর্তা ওই রকমের স্মেল বের হচ্ছে।
আমাকে দেন।
ধন্যবাদ, এবং খুব শীঘ্রই আমাদের প্রোডাক্টটা নিকটবর্তী আউটলেটে পাবেন। আমরা এটা নিয়ে অলরেডি সমস্ত প্ল্যান পরিকল্পনা শেষ, জাস্ট আমরা এখন মার্কেটে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।